ষড়যন্ত্রের চক্রান্তে পড়ে একা হয়ে পড়ছে গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই করেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাই মৈত্রী দেবী বড়বাবুর কাছ থেকে জানতে পারে যে গীতা বিষ্ণুদেবের বাড়িতে নেই। তাই তো মৈত্রী দেবী চিন্তা করতে থাকে আর বলতে থাকে যে গীতা তাহলে এই সময় কোথায় গেল, তার আগে আমাকে নদীকে এই খবরটা একবার দিতে হবে যাতে আগুনটা আরও ভালো মতনভাবে লেগে যায়। তারপরেই মৈত্রী ফোন করে নদীর ফোনে, কিন্তু নদীর ফোনটা তোলে নদীর ঠাকুমা। নদীর ঠাকুমা ফোনটা তুলে বলে, কে বলছেন? মৈত্রী বলে, আমি মৈত্রী বলছি। নদী আছে? নদীর সাথে আমার একটা কথা আছে। ঠাকুমা বলে, আপনি আমাকে সেই কথা বলতে পারেন। তারপরে মৈত্রী বলে, জানেন তো অ্যাডভোকেট গীতা এলএলবি এবং বিষ্ণুদেব আজকের মধ্যরাত পর্যন্ত একই বাড়িতে তারা ছিল। তখনই নদীর ঠাকুমা বলে, আপনি এসব কী সমস্ত কথা বলছেন? আপনার বয়সের সাথে আমার বয়সের তফাৎ অনেকটা, আর আপনি এখন এরকম কথাবার্তা বলছেন। আর তারপরে ফোনটা কেড়ে নেয় নদীর ঠাকুমার কাছ থেকে নদীর বাবা, আর বলে, কে বলছেন? মৈত্রী বলে, আমি মৈত্রী বলছি। আরে একটা ভালো খবর আছে, জানেন তো অ্যাডভোকেট গীতা এলএলবি আর বিষ্ণুদেব আজকে মধ্যরাত্রি পর্যন্ত ওরা একই বাড়িতে কাটিয়েছে। আর তখনই নদীর বাবা বলে, কিন্তু এসব কথা আপনি কেন বলছেন? তখনই মৈত্রী বলে, এসব কথা নদীকে জানিয়ে দেবেন। আর তারপরেই তো ফোনটা কেটে দেয় মৈত্রী। আর এদিকে নদীর বাবা কান্নাকাটি করতে থাকে। তখনই নদীর ঠাকুমা বলে, তুই কাঁদছিস কেন খোকা? তখনই নদীর বাবা বলে, মেয়ের বিয়ে হয়ে যাবে তাই কাঁদছি মা। তখনই নদীর ঠাকুমা বলে, তুই কি মেয়ের বিয়ে হয়ে
এই জন্য কান্নাকাটি করছিস, নাকি যার সাথে বিয়ে দিচ্ছিস তার চরিত্র খারাপ বলে তুই কান্নাকাটি করছিস?
এদিকে স্বস্তিক ফোন করে বিষ্ণুদেবকে, আর বিষ্ণুদেবকে ফোন করে জিজ্ঞাসা করে গীতা কোথায় আছে। বিষ্ণুদেব স্বস্তিকের কথার উত্তরে বলে যে আপনি এমন একজন ছেলে যে বাবার একটু অসুস্থ হয়ে পড়েছে বলে বাবার কাছ সঙ্গে চলে গেলেন, আর আপনার স্ত্রীকে একটা পরপুরুষের কাছে রেখে গিয়ে চলে গেলেন, আর এখন আপনি বলছেন যে আপনি আপনার স্ত্রীকে খুঁজছেন, আপনার স্ত্রীকে ভালোবাসেন। আরে আপনি কেমন পুরুষ যে স্বামী তার স্ত্রীকে একটা অন্য পুরুষের কাছে রেখে দিয়ে চলে যায়। স্বস্তিক বলে, আমি কিন্তু কোনো বাজে কথা শুনবো না, স্পষ্টভাবে বলুন গীতা কোথায় আছে। তখনই বিষ্ণুদেব বলে, গীতার প্রতি শ্রদ্ধা আমার অনেকটা বেড়ে গেল, আর গীতা আমার কাছে এখন নেই, গীতা চলে গেছে। গীতা কারণ গীতা জানতো যে আমার সাথে সারা রাত এখানে একটা বাড়িতে থাকলে আপনাদের বাড়ির সকলে ওকে খারাপ ভাববে এবং বাইরের সকলেই কিন্তু ওকে খারাপ ভাবতে পারে, সেই জন্যই কিন্তু উনি অনেক আগেই মধ্যরাতে বাড়ি ছেড়ে বেরিয়ে গেছেন। আর এই বলে ফোনটা কেটে দেয়। মেহেক বলে, দাদা ভাই কেউ কোথায় আছে গীতাবতী, কোনো কিছু খবর পেলি তুই? স্বস্তিক বলে, না কোনো খবর পাইনি, তবে বিষ্ণুদেব বলল গীতা নাকি অনেক আগেই বাড়ি থেকে বেরিয়ে গেছে। তখনই সেখানে বনি মুখার্জি আসে, আর বনি মুখার্জি এসে গীতার নামে খারাপ খারাপ কথা বলতে থাকে। তখনই স্বস্তিক বলে, ছোট ছোট কাকিমণি তুমি কিন্তু একটা খারাপ কথাও বলবে না, কারণ গীতাকে আমি বড্ড ভালোবাসি, আমি কিন্তু গীতার নামে একটা খারাপ কথাও শুনতে চাই না। স্বস্তিক বেরিয়ে পড়ে গীতাকে খোঁজার জন্য। আর এদিকে বিশুদেব গীতার কথা মনে করতে থাকে আর বলতে থাকে, গীতা আমি আপনাকে বড্ড ভালোবাসি। আর তারপরে দেখতে পায় মেঝের ওপরে গীতার কানের দুলটা পড়ে রয়েছে। তারপরে সেই কানের দুলটা তোলে বিষ্ণুদেব আর বলে যে এই কানের দুলটা আপনাকে ফিরিয়ে দিতে হবে, আপনি যদি কানের দুলটা আমার বাড়িতে পড়ে থাকে দেখে, আর যদি কেউ দেখে যে আপনি
খালি কানে আছেন, তাহলে কিন্তু আপনাকে অনেকেই খারাপ ভাবতে পারে। সেই জন্য কাল সকাল হওয়ার আগেই এই কানের দুলটা আপনাকে ফিরিয়ে দিতে হবে। আর এই বলেই কান্নাকাটি করে থাকে বিষ্ণুদেব আর বলতে থাকে, আমি আপনাকে বড্ড ভালোবাসি গীতা, বড্ড ভালোবাসি। আর অন্যদিকে তো গীতা একটা দোকানের সামনে বসে থাকে আর ঝমঝম করে বৃষ্টি পড়ে থাকে। আর গীতা মনে মনে খালি একটা কথাই ভাবে থাকে যে অগ্নিত মুখার্জি তাকে কত খারাপ কথাই না শোনালো। বারবার করে গীতার মনে একটা প্রশ্নই জাগতে থাকে। তখনই সেই মুহূর্তে সেখানে স্বস্তিক আসে আর স্বস্তিক এসে গীতাকে বলে, গীতা তুমি এখানে একা একা বৃষ্টিতে ভিজছো? তখনই গীতা উঠে দাঁড়ায় আর বলে, স্বস্তিক বাবু আপনি এসেছেন? স্বস্তিক বাবু। স্বস্তিক বলে, গীতা আমি তোমার কাছে না এসে কি করে থাকতে পারি বলো? আমি কি তোমাকে একা ছাড়তে পারি? আর তখনই গীতা ভীষণভাবে কান্নাকাটি করতে থাকে আর স্বস্তিক গীতাকে জড়িয়ে ধরে। তারপরে স্বস্তিক লক্ষ্য করে গীতার একটা কানের দুল নেই। আর তারপরে স্বস্তিক গীতাকে জিজ্ঞাসা করে, গীতা তোমার আরেকটা কানের দুল কোথায়? গীতা বলে, কানের দুল? কিন্তু আমি কানের দুল তো পরেছিলাম, হয়তো কোথাও পড়ে গেছে। তখনই স্বস্তিক বলে, কোথাও কি পড়ে গেছে নাকি তুমি কি সবাই যা বলছে সেটাই কি সত্যি? তুমি কি বিষ্ণুদেবের সাথে? তখনই গীতা বলে, স্বস্তিক বাবু আপনি এটা কি বলছেন? আপনিও আমাকে সন্দেহ করছেন? তখনই স্বস্তিক বলে, না সন্দেহ করি না আমি তোমাকে গীতা, কিন্তু তুমি তো সন্দেহের কারণ করে দিচ্ছ। তুমি মধ্যরাত পর্যন্ত বিষ্ণুদেবের বাড়িতে ছিলে আর তারপর তোমার একটা কানের দুল পাওয়া যাচ্ছে না, এতে কি আর ভাবা যায় বলো গীতা? গীতা বলে, বিশ্বাস করুন স্বস্তিক বাবু, আমি কোনো কিছু করিনি, হয়তো কোথাও কানেরটা পড়ে গেছে। স্বস্তিক বলে, কোথায় পড়েছে? তখনই সেই মুহূর্তে বিষ্ণুদেব গীতার কানেরটা নিয়ে হাজির হয় আর বলে, এই নিন, এটাই হলো গীতার কানের। তারপরে গীতা স্বস্তিক বলে, বিষ্ণুদেব আপনার কাছে গীতার কানের কেন? আর তখনই বিষ্ণুদেব বলে, উনি আমাদের বাড়িতে ছিলেন, তারপর যখন বেরিয়ে আসে তখন আমার বাড়িতে কানেরটা পড়েছিল। স্বস্তিক বলে, কোথায় পড়েছিল? তখনই বিষ্ণুদেব বলে, কোথায় পড়েছিল সেটা ওনাকে জিজ্ঞাসা করুন। গীতা বলে, একদম চুপ, একদম বাজে কথা বলবেন না, আপনি কিন্তু আমার স্বামীর মনে আমাকে নিয়ে সন্দেহ ঢুকিয়ে দিচ্ছেন। কেন আজে বাজে কথা বলছেন? আপনি কি আমার আর স্বস্তিকবাবুর সম্পর্কটা নষ্ট করতে চাইছেন? একটা কথা শুনে রাখুন, আমি আপনাকে আগেও বলেছি আর এখনও বলছি, আমি শুধু স্বস্তিকবাবুকেই ভালোবাসি, আমার জীবনে আর অন্য কোনো পুরুষ আসতেই পারে না। আর তারপরে বিষ্ণুদেব গীতাকে কানেরটা ফেরত দিতে যাবে, ঠিক সেই সময় নদী ফোন করে বিষ্ণুদেবের ফোনে, আর ফোন করে বলে, আমি কি শুনলাম বিষ্ণুদেব? আমি ম্যাডামের কাছে শুনলাম তুমি নাকি গীতার সাথে মধ্যরাত পর্যন্ত একটা বাড়িতে একা কাটিয়েছ। তখনই বিষ্ণুদেব বলে, চুপ করো নদী, তোমার মুখে এই কথাগুলো মানায় না। একটা কথা তুমি শুনে রাখো, গীতা খুব ভালো এবং সৎ চরিত্রের একজন মেয়ে, গীতার চরিত্রে তুমি দাগ দিতে পারো না, আর এই জন্যই কিন্তু আমি গীতাকে এতটা ভালোবাসি। আর এই বলেই আজকের পর্বটি এখানে শেষ হয়। তাহলে বন্ধুরা, এতটাই দিয়ে চলেছি আমরা গীতা সিরিয়ালের আগামী পর্বগুলিতে।